ওকে, বর্তমানে বাংলাদেশে তিনটা 250 সিসির নেকেড বাইক আছে, এর মধ্যে দুইটা কমিউটার নেকেড, অর্থাৎ N250 এবং জিক্সার 250, আরেকটা রিসেন্ট লঞ্চ হওয়া স্পোর্টস নেকেড CF Moto 250 NK।
At the starting of the week, at Summit Talks you.
বলে রাখা ভালো, কমিউটার বাইক এবং স্পোর্টস বাইক কিন্তু এক না, দুইটা ব্লারের মধ্যে একটা হিউজ পার্থক্য আছে, যা নিয়ে আলোচনা করতে গেলে একটা সেপারেট ভিডিও তৈরি হয়ে যাবে। তাই এই ভিডিওতে আমি ওইসব নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদের সহায়তা করব জিক্সার 250 এবং NK 250-এর মধ্যে কোন বাইকটা আপনার জন্য পারফেক্ট হবে, কারণ এই ভিডিওটা বানানো হচ্ছে এক ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে। তো চলুন শুরু করা যাক। শুরুটা করা যাক উভয় বাইকের লুকসকে দিয়ে। জিক্সার 250 বাংলাদেশের রিসেন্ট লঞ্চ হলেও সেম লুকসের জিক্সার 155 2019 সাল থেকে বাংলাদেশে অ্যাভেলেবেল, যার জন্য এই লুকটা অনেকের কাছে ব্যাকডেটেড লাগতে পারে। তবে এই বাইক থেকে মোড করলে পুরাই আগুন লাগে। অন্যদিকে NK 250 full fresh একটা লুক নিয়ে বাংলাদেশে হাজির হয়েছে। তবে বলে দেওয়া ভালো, পছন্দ যেহেতু যার যার ব্যক্তিগত বিষয়, তাই এখানে অনেকের কাছে NK 250 বেশি ভালো লাগলেও অনেকের কাছে আবার জিক্সার 250 ভালো লাগবে। লাইটের বিষয়টা আসলে এখানে জিক্সার 250-তে ব্যবহার করা হয়েছে স্লিম স্প্লিট এলইডি হেডলাইট সেটআপের সাথে আদি যুগের হ্যালোজেন ইন্ডিকেটর, সাথে আরও থাকছে এলইডি টেল লাইট। 4 লক্ষ টাকার একটা বাইকে 300 টাকার এলইডি ইন্ডিকেটর যে কেউ আশা করতেই পারে। অন্যদিকে NK 250-তে ব্যবহার করা হয়েছে স্লিম স্প্লিট এলইডি হেডলাইট সেটআপের সাথে স্লিম এলইডি ইন্ডিকেটর এবং টেল লাইট। আর সব দিক বিবেচনায় এখানে লাইটের দিক দিয়ে স্পষ্ট উইনার 250 NK। ও এখানে প্রাইসের বিষয়টা সর্বপ্রথম উল্লেখ করা উচিত ছিল, যা আমি করি নাই। বাংলাদেশে জিক্সার 250 এর দাম রাখা হচ্ছে 3,99,950 টাকা। অন্যদিকে 250 NK এর দাম রাখা হচ্ছে 3,48,500 টাকা। অর্থাৎ ন্যাকেড স্পোর্টস বাইক হওয়া সত্ত্বেও 51,450 টাকা কম। সাসপেনশনের বিষয়টা আসলে এখানে জিক্সার 250 এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে বেশ মোটা সোটা টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। অন্যদিকে NK 250 এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। এখন আমরা যতদূর জানি টেলিস্কোপিক সাসপেনশন ভাঙাচোরা রাস্তায় ভালো পারফরমেন্স দেয়, অন্যদিকে ইউএসডি সাসপেনশন হাই স্পিডে বেটার পারফরমেন্স দেয়, পাশাপাশি এর লুকসকেও ইনহ্যান্স করে। তবে এই দুইটা মডেলের সাসপেনশন কে কোন দিক দিয়ে কেমন পারফরমেন্স দিবে সেটা রাইড না করে বলাটা বোকামি। সিটের বিষয়টা আসলে এখানে উভয় বাইকে ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট, যা রাইডার সিট এবং রাইডিং পজিশন যথেষ্ট কমফোর্টেবল হলেও ন্যাকেড স্পোর্টস বাইক হওয়ার সুবাদে NK 250-র পিলিয়ন সিটের পুটকি মারার সারা। তবে আমি এখানে জিক্সার 250-কে এগিয়ে রাখবো না, কারণ কমিউটার বাইক না হয়ে এটা যদি স্পোর্টস বাইক হতো তাহলে এটার পিলিয়ন সিটের অবস্থাও সেম হতো।
আর এই দুইটা বাইকে লাগ পাওয়ার জন্য আপনার উচ্চতা মাত্র 5 ফুট 5 হলেই চলবে, কারণ জিক্সার 250 এর সিট হাইট 800 mm, অন্যদিকে NK 250 এর সিট হাইট 795 mm। আপনারা যারা অনলাইন থেকে এই শীতে বিশ্বস্ত কোনো একটা পেজ থেকে লিমিটেড এডিশনের ভার্সিটি জ্যাকেট বা হুডি কিনতে চাচ্ছেন, তারা ঘুরে আসতে পারেন আমাদের SR collection পেজটা থেকে। পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। এই দুইটা বাইক বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে এদের ইঞ্জিনের জন্য, কারণ জিক্সার 250-তে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হচ্ছে 249 সিসির 4:4 ভালভের single cylinder FI oil cooled engine, যেটা থেকে প্রডিউস করে 26.5 PS এবং 22.2 নিউটন মিটার অফ টর্ক। অন্যদিকে 250 এনকেতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হচ্ছে 250 সিসি 4:4 ভালভের single cylinder FI liquid cool engine, যেটা থেকে প্রডিউস করে 26 বিএইচপি এবং 22 নিউটন মিটার অফ টর্ক। এখানে দেখা যাচ্ছে উভয় বাইকের পাওয়ার আউটপুট সমান, তবে লিকুইড কুলার ইঞ্জিনের জন্য NK 250 এগিয়ে থাকবে। এইখানে ভালো লাগার বিষয়টা হলো উভয় বাইকই ব্যবহার করা হয়েছে 6 স্পিডের একটা গিয়ার বক্স, যদিও জিক্সারে ব্যবহার করা হচ্ছে ওয়েট ক্লাচ, অন্যদিকে NK 250-তে ব্যবহার করা হচ্ছে স্লিপার ক্লাচ। তাই এই বিষয়টা এগিয়ে থাকবে NK 250। Braking সিস্টেমের বিষয়টা আসলে জিক্সারে ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল ABS, যার ফ্রন্ট ডিস্কের সাইজ 300 mm এবং রিয়ার ডিস্ক সাইজ 220 mm। অন্যদিকে 250 এনকেতেও ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল ABS, যার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 4 পিস্টন ক্যালিপারের সাথে 292 mm এর ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 220 mm এর ডিস্ক ব্রেক। এখানে ব্রেকিং টেস্ট ছাড়া যে কোনো একজনকে উইনার ঘোষণা করাটা বোকামি ছাড়া আর কিছুই না। টায়ারের বিষয়টা আসলে এখানে জিক্সার এবং এনকে উভয় মডেলের ফ্রন্টে 110 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হলেও জিক্সারের রেয়ারে ব্যবহার করা হয়েছে 150 সেকশন, অন্যদিকে NK 250 এর রেয়ারে ব্যবহার করা হচ্ছে 140 সেকশনের টিউবলেস টায়ার, অর্থাৎ 10 সেকশন মোটা টায়ার ব্যবহার করে এখানে জিক্সার উইনার। মিটারের বিষয়টা আসলে দুইটা বাইকে ব্যবহার করা হচ্ছে ফুল ডিজিটাল মিটার, যেটাতে বেসিক সব ইনফরমেশনগুলোই শো করে। তবে সৌন্দর্যের দিক দিয়ে এখানে সবার কাছে জিক্সার 250-র মিটারটা বেশি ভালো লাগবে বলে আমার কাছে মনে হচ্ছে। সর্বশেষে একটা কথা বলি, বাংলাদেশের চাইনিজ বাইকগুলো সব থেকে বড় দুর্নামটা হলো তাদের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল না থাকা এবং বাজে সার্ভিস। আর এই জায়গায় যদি সিএফ মোটো ভালোভাবে নজর না দেয় তাহলে আপনার 3 লাখ টাকায় জ্বলে।